আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন যে আজকে বিশাল পরিমাণে একটি জমা এবং রিটার্ন পাসপোর্ট জমা দুই হাজার তেইশ চব্বিশ সালের অনেক ভুক্তভোগী ভাইদের আজকে বৃহস্পতিবার এস এম এস এসেছে, যারা আজকে পাসপোর্ট রিটার্ন জমা দিতে গিয়েছে এবং প্রচুর পরিমাণে রেডি ফর কালেকশন আছে, সেটাও আপনারা জানেন। কিন্তু তার থেকে বড় একটি ঘটনা যেটা ঘটেছে সেটা অবশ্যই আপনারা এখন অবগত অনেকেই হননি। আপনারা কি জানেন, আমি দু তিন দিন আগে একটি ভিডিওতে বলেছিলাম ছাব্বিশ তারিখ যদি যে কোনো কারণবশত ভিএফএস গ্লোবাল বন্ধ থাকতে পারে এবং সে ঘটনা কিন্তু আজকে সত্যি হয়েছে। আপনাদের আমি বলেছিলাম বিকল্প ব্যবস্থা হিসেবে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়ার জন্য। আমি যে বলেছিলাম এটা কিন্তু একটি আশঙ্কা করেই বলেছিলাম। আপনারা অনেকেই আমার কথায় কান দেননি, অনেকে বাজে মন্তব্য করেছেন, অনেকেই আমাকে দালাল বলেছেন। এখন দেখেন আজকে ভিএফএস গ্লোবাল কি আপডেটটা দিয়েছে। সবাইকে জানানো যাচ্ছে যে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম আমাদের ইটালি ভিসা আবেদন কেন্দ্রগুলো সোমবার ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বন্ধ থাকবে। ইতালি দূতাবাস থেকে নির্দেশিত কিছু বিক্ষোভ এবং নিরাপত্তাজনিত কারণে এই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি আপনারা ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে কোনো অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত থাকে তাহলে আমাদের টিম যত তাড়াতাড়ি সম্ভব আপনার সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট তারিখ পরিবর্তন করে করে পরিবর্তন করে দেবে। ভিএফএস গ্লোবাল ওয়েবসাইট আপনাদের বলেছিলাম যে ছাব্বিশেই মে যে কোনো কারণবশত ভিএফএস গ্লোবাল বন্ধ থাকতে পারে। আমার কথাটা কি সত্য হয়েছে কি না আলা আপনারা দেখুন। আমি বলেছিলাম দ্বিতীয় কোনো দিক নির্দেশনা অবশ্যই দেওয়া উচিত, কারণ ছাব্বিশে মের জন্য অনেকে প্রস্তুতি নিয়ে নিয়েছেন অলরেডি ঢাকায় আসার জন্য। এখন যদি ভিএফএস গ্লোবাল বন্ধ থাকে তাহলে আপনারা এসে কি করবেন? আপনাদের এই জন্যই আমি কথাটি বলেছিলাম যে ছাব্বিশে মে যে কোনো কারণবশত বন্ধ থাকতে পারে, এই ঘটনা পূর্বেও ঘটেছে। যাই হোক, এখন আপনারা কি করবেন সে সিদ্ধান্ত খুব দ্রুত নিতে হবে। ছাব্বিশে মে যদি বন্ধ থাকে অবশ্যই সেটা একদিন পিছিয়ে সাতাইশে মে করা যায়, কারণ ওরা সাতাইশে মে বন্ধ দেয়নি। ওরা যদি সাতাইশ তারিখ বন্ধ দেয় তাহলে অবশ্যই আঠাইশ তারিখ, কারণ ভিএফএস গ্লোবাল আজকের ডেলিভারির মূল কারণ ছিল এইটা, কারণ ছাব্বিশ তারিখ ওরা বন্ধ রাখবে এবং ওরাও ভিএফএস গ্লোবাল হয়তো বা ভাবতেছে সামনে যে কোনো সময় আন্দোলন থাকতে পারে, হয়তো বা ধারাবাহিকভাবে বন্ধও থাকতে পারে, এটাও বলা যায় না। যাই হোক, আপনারা যারা আন্দোলনের মূল হোতা, যারা আন্দোলনের জন্য মূল ডাক দিয়েছেন, আমি সকলকে অনুরোধ করব আপনারা সঠিক একটি সিদ্ধান্ত নেবেন এবং এটা অবশ্যই খুব দ্রুত প্রচার করবেন।
হ্যাঁ।